আসসালামু আলাইকুম, Anabiya Taylors And Butics পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব চিকন রাবার দিয়ে full half body rubber কুচি করে এই ফ্রকটি কীভাবে কাটিং এবং সেলাই করতে হয়। ফ্রকটি দেখতেও যেমন সুন্দর, পরতেও তেমন আরাম, গরমের জন্য অনেক আরামদায়ক একটি পোশাক। আপনিও পারবেন এই সুন্দর ডিজাইনের পোশাকটি কাটিং এবং সেলাই করতে। এর জন্য ফুল ভিডিওটি দেখতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে যাওয়া যাক। আমাদের 43 ইঞ্চি লম্বা এবং 38 ইঞ্চি বডির জন্য এই ফ্রকটি তৈরি করব। আমরা এখানে কাপড় নিয়েছি 3.5 গজ পরিমাণ। প্রথমে আমাদের এই কাপড়টি খুলে মিলিয়ে নিতে হবে। কাপড়টি প্রথমে আমাদেরকে দুটি ভাঁজ এবং চারটি পার্ট করে নিতে হবে। কাপড়ের লম্বার মাঝ বরাবর একটি ভাঁজ দিয়ে নেব এবং বহরের মাঝ বরাবর একটি ভাঁজ দিয়ে নিলেই আমাদের দুটি ভাঁজ এবং চারটি পার্ট হয়ে যাবে। এরপর আমাদের লম্বার খোলা সাইডে 1 ইঞ্চি সেলের কাপড় রেখে একটি মার্জিন দিয়ে নিতে হবে এবং এই মার্জিন থেকে ইঞ্চিটেপটি এইভাবে বসিয়ে আমাদের লম্বার মাপ বের করে নিতে হবে। তো আজকে আমাদের লম্বার মাপ 43 ইঞ্চি, আমরা 43 ইঞ্চিতেই একটি দাগ দিয়ে দেব এবং 1 ইঞ্চি সেলের কাপড় রেখে আরেকটি দাগ দিয়ে দেব এবং এই দুই দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। প্রথমে লম্বার মার্জিনটি টেনে নেব, এরপর 1 ইঞ্চি সেলের কাপড়ের জন্য একটি মার্জিন টেনে নেব। এভাবে প্রথমে আমরা লম্বার মাপটি বের করে এই মাপ অনুযায়ী আমাদের কাপড়টি কাটিং করে নিতে হবে। আমরা সামনের পার্ট এবং পিছনের পার্ট দুটি পার্টই কাটিং করে নিয়েছি। আপনারাও এই নিয়মে আপনাদের যত ইঞ্চি লম্বা হয় এই লম্বা অনুযায়ী কাপড়টি কাটিং করে আলাদা করে নেবেন। এরপর সাইডে যে টুকরো কাপড়টি আছে এই কাপড়টি ভাঁজ করে এক সাইড করে রেখে দেব। এই কাপড় দিয়ে আমরা পরবর্তীতে হাতা কাটিং করব। এই নিয়মে লম্বার কাপড়টি কাটিং করে নেওয়ার পর আমরা হাফ বডি কত ইঞ্চি দেব তার নির্ণয় করে নেব। আজকে আমরা 43 ইঞ্চি লম্বা এবং 38 ইঞ্চি বডির জন্য হাফ বডি ব্যবহার করব 15 ইঞ্চি। এই ডিজাইনের ফ্রক কাটিং এবং সেলাই করতে আমরা সাধারণ ফ্রক যে নিয়মে কাটিং এবং সেলাই করি এর থেকে আধা থেকে 1 ইঞ্চি বেশি করে কাটিং করব। আমরা আজকে 15 ইঞ্চি হাফ বডি দিয়ে এই ফ্রকটি কাটিং করব। আপনারা যত ইঞ্চি হাফ বডি দিয়ে কাটিং করতে চান ঠিক এইভাবে একটি দাগ দিয়ে দেবেন এবং এই দাগ বরাবর একটি মার্জিন টেনে নেবেন এবং হাফ বডির মার্জিন বরাবর আমাদেরকে বাইরের দিকে কেসি দিয়ে একটা মার্জিন তুলে নিতে হবে। এরপর আমাদেরকে এই হাফ বডির মার্জিন বরাবর কাপড়টি ভেঙে আঙুল দিয়ে ঘষে ঘষে একটি মার্জিন তুলে নেব। এবার সুন্দর করে আঙুল দিয়ে ঘষে ঘষে দাগ করে নেব এবং এই দাগ বরাবর চক দিয়ে আবারও মার্জিনগুলো তুলে নেব প্রত্যেকটা পার্টই। একটি পার্টে মার্জিন তুলে নেওয়ার পর এই পার্টটি উঠে আলাদা করে নিয়ে নিচের পার্টটিতে আমাদেরকে সেমভাবে মার্জিনটি তুলে নিতে হবে। আমাদের এই হাফ বডির মার্জিন থেকে উপরের দিকে পুরো রাবার টেনে টেনে আমাদেরকে এই ডিজাইনটি তৈরি করে নিতে হবে। চলুন রাবার কুচি কী নিয়মে দিয়ে নিতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই ডিজাইনটি করার জন্য আমাদেরকে ববিন এলাস্টিক নিতে হবে। লেস, ফিতা, সুতা যে দোকানে বিক্রি করে এই দোকানে গিয়ে যদি আপনি বলেন যে ববিন এলাস্টিক দেন, তাহলে আপনার এই ববিন এলাস্টিক কিন্তু আপনারে দিয়ে দেবে। তো এই ববিন এলাস্টিকটি আমাদেরকে ববিনে আমরা যে নিয়মে সুতা পেঁচিয়ে নেই ঠিক একই নিয়মে আমাদের এই সুতাটি পেঁচিয়ে নিতে হবে।
পায়ের মেশিন এবং ইলেকট্রিক মেশিন একই নিয়মেই আমাদেরকে এই ববিন সুতা লাগিয়ে নিতে হবে। তো আমরা ববিনে যে নিয়মে সুতা লাগিয়ে নেই ঠিক একই নিয়মে সুতাটি লাগিয়ে নেব। এরপর আমাদের কাপড়ের পাটটি নিতে হবে। আমাদের কাপড়ের পাটের সোজার দিকটা উপরের দিকে রেখে আমাদেরকে আধা ইঞ্চি পর থেকে সেলাই শুরু করতে হবে। ববিন ইলাস্টিক দিয়ে আপনার এই কুচি করতে আপনার কোনো কিছু করতে হবে না, আপনি শুধু সেলাইটি সোজাভাবে নিয়ে যেতে পারলেই আপনার সুন্দরভাবে কিন্তু এই কুচিটি হয়ে যাবে। তো আপনি শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটি ধরে নিয়ে যাবেন। এই নিয়মে একটি সেলাই দিয়ে নেওয়ার পর আধা ইঞ্চি গ্যাপ রেখে আরেকটি সেলাই দিয়ে নেব। এই সেলাইটি দেওয়ার সময়ও অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে আধা ইঞ্চি গ্যাপ যেন এক সমান থাকে এবং শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাইটি নিয়ে যেতে হবে। এই নিয়মে আমাদেরকে হাফ বডির যত ইঞ্চি মার্জিন আমরা দিয়ে নেব ঠিক তত ইঞ্চি পর্যন্ত আমাদেরকে এই ববিন সেলাই দিয়ে দিয়ে আমাদেরকে হাফ বডিটি কুচি কুচি করে নিতে হবে। এবার আসুন, আপনি যদি হাফ বডিতে বেশি কুচি দিয়ে নিতে চান তাহলে ববিনের রাবারটি একটু টাইট দিয়ে দেবেন, আর যদি আপনি একটু হালকা কুচি দিয়ে নিতে চান তাহলে ববিনের রাবারটি একটু লুজ দিয়ে দেবেন। আমরা ববিন কেসের সুতা যে নিয়মে টাইট লুজ করে থাকি একই নিয়মে আমাদেরকে এই রাবারটি টাইট এবং লুজ করে নিতে হবে। আশা করি ববিন ইলাস্টিক দিয়ে এই হাফ বডিটি কীভাবে তৈরি করতে হবে তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন। দেখুন সুন্দরভাবে কিন্তু আমরা একটা হাফ বডিতে রাবার কুচি দিয়ে সুন্দর করে হাফ বডিটি তৈরি করে নিয়েছি। আমরা একটি পার্ট তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই নিয়মে আমাদেরকে সামনের পার্ট এবং পিছনের পার্ট দুটি পার্ট তৈরি করে নিতে হবে। তো আমরা দুটি পার্ট এখানে তৈরি করে নিয়েছি, আগে একটি পার্ট তৈরি করে রেখেছিলাম। একটি পার্ট প্রথমে আমাদেরকে বহর দিকে মাঝ বরাবর ধরে কাপড়টি সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। এভাবে কুচির কাপড়গুলো টান টান করে সমান করে বিছিয়ে নিতে হবে যেন আঁকা বাঁকা না থাকে। একটি পার্ট এভাবে বিছিয়ে নেওয়ার পর এই পার্টের উপরে আমাদেরকে আরেকটি পার্ট বিছিয়ে নিতে হবে। তো এই পার্টটিও আমাদের মাঝ বরাবর ভেঙে এই পার্টের উপরে ভাঁজ লাইন অর্থাৎ আটকানো সাইডটি এক সমান করে বিছিয়ে নিতে হবে এবং খোলা সাইডে প্রথমে আমাদের আঁকা বাঁকা সমান করে আধা ইঞ্চি পরিমাণ একটা মার্জিন তুলে নিতে হবে এবং এই মার্জিনে ইঞ্চি টেপটি বসিয়ে আমাদেরকে আরমোলের মাপ বের করে নিতে হবে। আমাদের আরমোলের মাপ বের করতে হবে বডির 6 ভাগের 1 ভাগ। আজকে আমাদের বডির মাপ 38 ইঞ্চি। তো 38কে 6টি ভাগে ভাগ করলে হবে 6 ইঞ্চি 3 সুতো। তো আমরা 6.5 ইঞ্চি মার্জিন দিয়ে নেব। এক সুতো কম বেশি হলে কোনো সমস্যা নেই। এই মার্জিন বরাবর আমরা একটা মার্জিন তুলে নেব এবং হাফ বডি যত ইঞ্চি দেব ঠিক তত ইঞ্চিতেই আমরা একটা মার্জিন দিয়ে নেব। তো আজকে আমরা 15 ইঞ্চি হাফ বডি দিয়ে এই হাফ বডিটি কাটিং করব। তো এইভাবে সেলাই মার্জিনে ইঞ্চি টেপটি বসিয়ে নেব। বসিয়ে আমরা 15 ইঞ্চি বরাবর একটা দাগ দিয়ে নেব। আপনারা যত ইঞ্চি হাফ বডি দিতে চান ঠিক তত ইঞ্চিতে এইভাবে একটি দাগ তুলে নেবেন।
এরপর আমাদের বের করতে হবে কাঁধের মাপ। তো আজকে আমাদের কাঁধের মাপ 13 ইঞ্চি, 13 দুই ভাগের এক ভাগ 6.5 ইঞ্চি, এর সঙ্গে আধা ইঞ্চি সেলের কাপড় যোগ করলে 7 ইঞ্চি। তো আমরা এখানে 7 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং এই দাগ বরাবর সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের বের করতে হবে বডির মাপ। আজকে আমাদের বডির মাপ 38 ইঞ্চি, 38-এর 4 ভাগের এক ভাগ 9.5 ইঞ্চি। এরপর বের করতে হবে কোমরের মাপ। কোমরের মাপ 34 ইঞ্চি, 34-এর 4 ভাগের এক ভাগ 8.5 ইঞ্চি। আমরা ইঞ্চি টেপটি এইভাবে 8.5 ইঞ্চিতে বসিয়ে নেব এবং 8.5 ইঞ্চি বরাবর একটা মার্জিন দিয়ে দেবো এবং বডি এবং কোমর পর্যন্ত এইভাবে একটি দাগ দিয়ে নেব স্কেলের সোজা অংশ দিয়ে। নিচের ঘেরের দিকে স্কেল বসিয়ে এভাবে সুন্দর করে মিলিয়ে দেব। এরপর আমাদের আরমোলের শেপ দিয়ে নিতে হবে। তো আরমোলের শেপ আমরা এইভাবে সুন্দর করে হালকাভাবে দিয়ে নেব। আরমোলের শেপ দিয়ে নেওয়ার পর আমাদের গলার ছড়ানো বের করে নিতে হবে। তো আজকে আমাদের গলার ছড়ানো হবে 7 ইঞ্চি, 7-এর 2 ভাগের এক ভাগ 3.5 ইঞ্চি। এই 3.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। এই নিয়মে সুন্দর করে হাফ বডির মার্জিনটি তুলে নেওয়ার পর আমাদেরকে কাটিং করে নিতে হবে। তো আমরা গলা এখন কাটিং করব না, আমরা প্রথমে হাফ বডিটি কাটিং করে নেব এবং সামনের পার্ট এবং পিছনের পার্ট আলাদা আলাদা করে এরপর আমাদের গলা কাটিং করে নিতে হবে। পোশাকটি কাটিং এবং সেলাই করা একেবারেই সহজ। আপনি একটু ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে আপনিও পারবেন এই সুন্দর ডিজাইনের পোশাকটি কাটিং এবং সেলাই করতে। আমাদের বডির সাইডে 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আমাদের এই কাপড়টি কাটিং করে নিতে হবে। তো এইভাবে সামনের পার্ট এবং পিছনের পার্ট কাটিং করে নেওয়ার পর হাফ বডিতে আমরা কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে রাখবো। এরপর আমাদেরকে একটি পার্ট তুলে আলাদা করে নিতে হবে। তো আমাদের নিচের পার্টটি আমরা পিছনের পার্ট করব। তো পিছনের পার্টটি আমরা সাইড করে রেখে উপরের পার্টটিতে আমাদের সামনের গলা কাটিং করে নিতে হবে। তো 7 ইঞ্চি ছড়ানো, 2 ভাগের 1 ভাগ 3.5 ইঞ্চি এবং গলার ডিপ দেবো 6.5 ইঞ্চি। এই 6.5 ইঞ্চিতেই আমরা একটা দাগ দিয়ে দেবো। গলার ছড়ানো এবং গলার ডিপ একটি স্কোয়ার ঘর তৈরি করে নিতে হবে। এভাবে একটি স্কোয়ার ঘর তৈরি করে নেওয়ার পর আমাদেরকে এই ঘরের একটু হালকা শেপ দিয়ে নিলেই কিন্তু আমাদের গোল গলা হয়ে যাবে। এভাবে সুন্দর করে গোল গলার শেপটি দিয়ে নেওয়ার পর আমাদেরকে এই গোল গলাটি সুন্দরভাবে কাটিং করে নিতে হবে। আঁকা বাঁকা করা যাবে না, একেবারে সুন্দর করে গোল করে কাটিং করে নেব। এভাবে সুন্দর করে গোল করে কাটিং করে নেওয়ার পর আমাদের আরমোলের তালপাট কাটিং করে নিতে হবে। তো আরমোলের তালপাট আমরা সাধারণ যে নিয়মে কাটিং করি ঠিক একই নিয়মে কাটিং করে নেব। আমাদের সামনের পার্ট একেবারে রেডি কাটিং হয়ে গেছে। তো সামনের পার্টটি আমরা এক সাইড করে রেখে পিছনের পার্টটি বিছিয়ে নেব। পিছনের পার্টটি এভাবে সমান করে বিছিয়ে নিতে হবে এবং পিছনের পার্টের উপরে সামনের পার্টটি বিছিয়ে নিতে হবে। সামনের পার্টটি আটকানো সাইডটি আমাদেরকে সমান করে বিছিয়ে নিতে হবে এবং কাঁধের দিক সমান করে মিলিয়ে নিতে হবে। এই নিয়মে সমান করে কাপড়টি মিলিয়ে নেওয়ার পর আমাদের পিছন পাটের গলা কাটিং করতে হবে। তো আমরা পিছন পাটের গলার ডিপ দেব 3 ইঞ্চি। ইঞ্চি টেপটি এভাবে গলা ছড়ানো বরাবর বসিয়ে 3 ইঞ্চি পর্যন্ত একটা দাগ দিয়ে দেবো এবং এভাবে সুন্দর করে গলার শেপটি তুলে নেব। এরপর আমাদেরকে সুন্দর করে গলাটি কাটিং করে নিতে হবে। আমাদের পিছনের পার্টে শুধু গলাটি কাটিং করতে হবে, আর পিছনের পার্টে কোনো কাটিং নেই। তো সামনের পার্ট এবং পিছনের পার্ট আমরা কাটিং করে নিয়েছি। এবার আমাদের পার্ট দুটো এক সাইড করে ভাঁজ করে রেখে দিব।
এরপর আমাদের সাইডের টুকরো কাপড়টি নিতে হবে। এই টুকরো কাপড়টিতে আমরা হাতা কাটিং করব। তো হাতাটি কী নিয়মে কাটিং করব দেখুন, প্রথমে আমাদের কাপড়টি বহরের দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। আমরা একটি ভাঁজ দিয়ে নিয়েছি, এরপর আমাদের আরেকটি ভাঁজ দিয়ে নিতে হবে। আমাদেরকে দুটি ভাঁজ এবং চারটি পার্ট করে নিতে হবে এই কাপড়টি। লম্বার খোলা সাইডে আঁকা বাঁকা সমান করে আমাদেরকে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এরপর 1 ইঞ্চি সেলের কাপড় রেখে আরেকটি মার্জিন দিয়ে নেব এবং এই সেলাই মার্জিনে ইঞ্চি টেপটি বসিয়ে আমাদেরকে হাতার লম্বা বের করে নিতে হবে। তো আজকে আমাদের হাতার লম্বা 19 ইঞ্চি। আমরা 19 ইঞ্চিতে একটি দাগ দেবো এবং এই দাগ বরাবর সোজা একটা মার্জিন টেনে নেব এবং আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নেব। হাতার আরমোল শেপ দেওয়ার জন্য আমরা 3.5 ইঞ্চিতে একটি দাগ দেবো এবং এই দাগ বরাবর সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের হাতার আরমোল ঘের বের করে নিতে হবে। আমরা বডিতে আরমোল ঘের কাটিং করেছি 6.5 ইঞ্চি, এর সঙ্গে আধা ইঞ্চি 1 ইঞ্চি যোগ করে আমরা 7.5 ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে নেব এবং আটকানো সাইড থেকে আমাদেরকে 1.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিতে হবে এবং আরমোল ঘের এবং এই দাগ বরাবর সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর আমাদের এই হাতাতে আমরা হাতার মুখে কুচি ব্যবহার করব। এর জন্য আমাদেরকে এই হাতার মুখের পুরো কাপড়টি আমরা রেখে দেব। তো স্কেলের এই অংশটুকু এইভাবে বসিয়ে নেব। বসিয়ে আমাদের এই পুরো কাপড়টি রেখে সুন্দর করে একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের এই মার্জিনকে লক্ষ্য করে সুন্দর করে আমাদের কাটিং করে নিতে হবে। তো সাইডে আমাদের 1 ইঞ্চি সেলের কাপড় রাখতে হবে এবং হাতার মুহুরিটি এভাবে লম্বা বরাবর কাটিং করে নেব এবং সাইডটি সুন্দরভাবে এইভাবে কেটে নেব। হাতার ঘেরে আমরা কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে রাখবো। এরপর আমাদের দুটি পার্ট তুলে তালপাট কাটিং করে নেব। তো সাধারণ কামিজে যে নিয়মে তালপাট কাটিং করি একই নিয়মে তালপাট কাটিং করে নিতে হবে এবং মাঝ বরাবর কেসি দিয়ে একটি মার্জিন দিয়ে নেব। হাতা কাটিং হয়ে গেছে, হাতাটি আমাদের এক সাইড করে রেখে দিব। এরপর আমাদের এই সাইডের টুকরো কাপড়টি নিতে হবে। এই কাপড়টি প্রথমে 4 ইঞ্চি বরাবর ভেঙে নেব। এরপর আমাদেরকে এই 4 ইঞ্চি মাঝ বরাবর আরেকটি ভাঙা দিয়ে নিতে হবে। আমরা ফ্রকের সাইডের ফিতা কাটিং করে নেব। তো প্রথমে কোনাকুনিতে এভাবে কাটিং করে দিয়ে আমাদেরকে সুন্দর করে আমাদেরকে 2 ইঞ্চি বরাবর এভাবে সমান করে কাপড়টি কাটিং করে নেব। যত ইঞ্চি লম্বা দিতে চাই ঠিক তত ইঞ্চি আমরা কাটিং করে নেব। আমরা ফ্রকের সাইডের ফিতাটি কাটিং করে নিয়েছি, এটি আমরা বডির সঙ্গে রেখে দেব। এরপর সাইডের টুকরো কাপড়টি কোনাকুনিতে এইভাবে আমাদের গলার পাইপিনের জন্য আমরা কাপড়টি কাটিং করে নেব। তো 1.5 ইঞ্চি চওড়া করে আমাদেরকে ওরূপ ভাঁজে এই কাপড়টি কাটিং করে নিতে হবে। আপনারা ডাইরেক্ট কাটিং করে নিতে না পারলে আপনি চক দিয়ে মার্জিন দিয়ে কাটিং করে নিতে পারেন। তো আমি ডাইরেক্ট কাটিং করে নিলাম। আমাদের প্রয়োজন মতো আমাদের এই কাপড়গুলো কাটিং করে নিতে হবে। তো এই গলার পাইপিংগুলো এইভাবে কাটিং করে আমাদের একসঙ্গে রেখে দিতে হবে। ভিডিওটি একটু লম্বা হওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত। ফ্রকটি কী নিয়মে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। চলুন এবার কী নিয়মে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই ফ্রকটিতে প্রথমে আমাদেরকে কাঁধের জয়েন্টটি দিয়ে নিতে হবে।
তো সামনের পিছনের পার্টটি সোজা দিকটা বিছিয়ে সামনের পার্টের সোজা দিকটা নিচের দিকে রেখে এভাবে সমান করে বিছিয়ে নেব এবং কাঁধে শুরুতে এবং শেষে ভালোভাবে টাক দিয়ে আমাদেরকে সেলাই দিয়ে কাঁধটি জয়েন দিয়ে নিতে হবে। অপর সাইডে কাঁধের জয়েন্টটি আমাদেরকে সেম নিয়মেই দিয়ে নিতে হবে। এই জয়েন্টের মাধ্যমে কিন্তু আমাদের সামনের পার্ট এবং পিছনের পার্ট জয়েন হয়ে গেছে। এরপর আমরা পট্টির কাপড়গুলো জয়েন্ট কাটিং করে নিয়েছিলাম। এই কাপড়গুলো কোনাকুনিতে আমাদের এইভাবে সুন্দর করে মিলিয়ে মিলিয়ে জয়েন দিয়ে নিতে হবে। তো আপনারা এইভাবে সুন্দর করে কাপড়টি জয়েন দিয়ে কাপড়টি জয়েন্টগুলো চিড়ে করে নেবেন, তাহলে সুন্দরভাবে আমাদের এই জয়েন্টগুলো সুন্দরভাবে বসে থাকবে। তো এভাবে সুন্দর করে জয়েন দিয়ে নেওয়ার পর এই সেলাইগুলো কাটিং করে নিতে হবে এবং জয়েন্টগুলো চিরা করে নেওয়ার পর আমাদের এই কাপড়টি মাঝ বরাবর ভেঙে নিতে হবে। সুন্দর করে শুরু থেকে শেষ পর্যন্ত কাপড়টি ভেঙে নেব, নিয়ে আমাদেরকে পাইপিং করার জন্য তৈরি করে নিতে হবে। তো এইভাবে সুন্দর করে আমাদের কাপড়টি সমান করে ভেঙে নিতে হবে। সুন্দর করে আমরা ফিতাটি ভেঙে নিয়েছি। এরপর আমাদের হাফ বডিটি এইভাবে উল্টো দিকটা উপরের দিকে রেখে বিছিয়ে নিতে হবে। এরপর কাপড়টির মাথা এইভাবে ভেঙে দিব। ভেঙে দিয়ে আমাদের কাঁধের জয়েন্ট থেকে সেলাই শুরু করব। কাঁধের জয়েন্টটা এইভাবে বসিয়ে নেব। এরপর আমাদেরকে ফিতাটি টান রাখতে হবে এবং বডির কাপড়টি লুজ রাখতে হবে। আমরা হাফ বডিতে রাবার ব্যবহার করেছি, এতে আমাদের কিন্তু কাপড়টি বড় হয়ে যাবে। তো অবশ্যই আমাদেরকে নিচের কাপড়টি লুজ রাখতে হবে এবং পট্টির কাপড়টি টান রাখতে হবে। রেখে রেখে আমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা যেখান থেকে সেলাই শুরু করেছিলাম ঠিক সেখানেই এসে আমাদেরকে সেলাই শেষ করতে হবে। আমরা যেখানে সেলাই শুরু করেছিলাম ঠিক সেখানে এসে আমাদেরকে আধা ইঞ্চি কাপড়টি বাড়তি রেখে আমাদেরকে কাটিং করে নিতে হবে। এরপর এই কাপড়টি আমাদেরকে পূর্বের কাপড়ের নিচে গুজিয়ে দিয়ে সুন্দর করে টাক দিয়ে সেলাইটি কাটিং করে নিতে হবে। এরপর আমাদের এই কাপড়টি এই পাইপিং বরাবর গেঞ্জি পাইপিং বের করব, করে আমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত রাউন্ড করে সেলাইটি দিয়ে নিতে হবে। তাহলে আর আমাদের কাঁধে কোথাও জয়েন্ট থাকবে না, কেউ বুঝতে পারবে না কোন থেকে সেলাই শুরু করেছেন এবং কোথায় সেলাই শেষ হয়ে গেছে। তাহলে গলাটি সুন্দরভাবে আপনার বসে থাকবে। এই পাইপিনের সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে পাইপিংটি শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান বের করতে হবে এবং খেয়াল রাখতে হবে পাইপিনের লোবে লোবে এক সমান করে সেলাইটি নিয়ে যেতে হবে। তাহলে পাইপিংটি দেখতেও সুন্দর লাগবে, ফ্রকটি দেখতেও সুন্দর লাগবে। আর আপনি যদি বাঁকাতেরা চিকন মোটা করে ফেলেন তাহলে কিন্তু সুন্দর লাগবে না। দেখুন আমরা খুব সুন্দরভাবে কিন্তু গলাটি তৈরি করে নিয়েছি। এরপর সাইডের ফিতাগুলো আমাদের তৈরি করে নিতে হবে। তো এই সাইডের ফিতাগুলো আমরা এই মাঝ বরাবর ভেঙে আমাদেরকে এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নেব। সেলাইটি সুন্দর করে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান দিয়ে নেব এবং মাঝ বরাবর সমান করে কাপড়টি ভেঙে নেব। একটি ফিতা সেলাই করার পর অপর ফিতাটি আমাদেরকে সেম নিয়মেই সেলাই করে নিতে হবে, যাতে আমাদেরকে এই ফিতাগুলো সুন্দরভাবে আমরা উল্টিয়ে নিতে পারি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনার একটা লাইক এবং কমেন্ট আমাদের কাছে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ।
এরপর আমাদের শিক দিয়ে এইভাবে সুন্দর করে ফিতাগুলো উল্টিয়ে নিতে হবে। কোনাগুলো ভালোভাবে বের করে নিতে হবে। কোনাগুলোতে এভাবে গুঁতে গুঁতে ভালোভাবে কোনাগুলো বের করে নিতে হবে। এরপর ফিতাটি উল্টিয়ে নিতে হবে। একটি ফিতা উল্টে নিয়েছি, এবার আরেকটি ফিতা আমাদের সেম নিয়মেই উল্টে নিতে হবে। আপনিও পারবেন এই সুন্দর ডিজাইনের পোশাকগুলো তৈরি করতে। এর জন্য আপনাকে এই ভিডিওগুলো নিয়মিত দেখতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। এবং এই ফিতাগুলো আমরা কামিজের সামনের পাটের সাইডে এভাবে আটকে দেব। জয়েন্টটা আমরা নিচের দিকে রাখে আটকে দেব। এভাবে সুন্দর করে দুই সাইডে দুটি ফিতে আটকে দেব। এর কাঁধ বরাবর ধরে আমাদেরকে কাপড়টি মাঝ বরাবর ভেঙে বডির মাপ অনুযায়ী সেলাই দিয়ে নেব। তো আমাদেরকে এখানে রাবার রয়েছে, তো আমাদের বডির কোনো মাপ দেওয়া লাগবে না। আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় ধরে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদেরকে সেলাই দিয়ে নিতে হবে। আমরা একটি সাইড সেলাই দিয়ে নিয়েছি, সেম নিয়মেই আমাদেরকে পরবর্তী সাইডটি সেলাই দিয়ে নিতে হবে। আমরা একটি বডির দিক থেকে সেলাই দিয়ে নিয়েছি, অপর সাইডটি আমাদেরকে নিচের দিক থেকে সেলাই দিয়ে নিতে হবে। এরপর আমাদের ফ্রকের নিচটি ভেঙে নিতে হবে। আমরা ফ্রকের নিচটি আমাদের পরিমাণ মতো বা রুচি মতো আমরা ভেঙে নেব। তো আমরা আজকে 1 ইঞ্চি চওড়া করে এই ফ্রকের নিচটা ভেঙে নিচ্ছি। এভাবে প্রথমে 2 সুতো ভেঙে নেব। এরপর আমাদেরকে 1 ইঞ্চি চওড়া করে কাপড়টি ভেঙে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে ভেঙে নিতে হবে। আপনি যদি ফ্রকটি চিকন মোটা করে ফেলেন তাহলে কিন্তু সুন্দর দেখাবে না। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান ভেঙে নেব এবং টাক দিয়ে সুতাগুলো ভালোভাবে কাটিং করে নিতে হবে। আমরা ফ্রকের নিচটি সুন্দরভাবেই হেম করে নিয়েছি। তো আমাদের ফ্রকটি বডি কিন্তু রেডি হয়ে গেছে। তো আমাদের বডিটি এক সাইড করে রেখে দিয়ে হাতাটি তৈরি করে নেব। প্রথমে আমাদেরকে হাতার মুহুরিটি সেলাই করে নিতে হবে। হাতার মুহুরিটি প্রথমে হেম করে নেব। যারা একবারে সেলাই করতে পারবেন না তারা আমার মতো প্রথমে এইভাবে একটি কাঁচা সেলাই দিয়ে নেবেন। একটি সেলাই করে নেওয়ার পর অপর হাতাটি সেম নিয়মেই আমাদেরকে সেলাই করে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত 200 পরিমাণ কাপড়টি ধরে ভেঙে নেব। এরপর আরেকটি ভাঙা দিয়ে আমাদের হেমটি করে নিতে হবে। তাহলে হেমটি অনেক সুন্দর হবে এবং হেমটি দেখতেও সুন্দর। এই নিয়মে হেম করে নেওয়ার পর আমাদেরকে ববিনে আবারও ববিন এলাস্টিকটি লাগিয়ে নিতে হবে। এবার সুন্দর করে লাগিয়ে নেওয়ার পর আমাদেরকে আধা ইঞ্চি গ্যাপ রেখে আমরা এই সেলাইটি দিয়ে নেব। তাহলে আমাদেরকে হাতার মুহুরিতে আর কুচি দেওয়ার জন্য কোনো সমস্যা বইতে হবে না। এভাবে একটি সেলাই দিয়ে নেওয়ার পর 200 পরিমাণ গ্যাপ রেখে আরেকটি সেলাই দিয়ে নেব। হাতাতে আমরা 3টি সেলাই দিয়ে নেব, কিন্তু কাজ ঘেঁষে ঘেঁষে সেলাইটি দিয়ে নেব 200 পরিমাণ পর পর। বডিতে আমরা আধা ইঞ্চি পর পর দিয়ে নিয়েছিলাম, তো হাতাতে আমরা 200 পরিমাণ পর পর সেলাইটি দিয়ে নেব। তাহলে হাতাটি দেখতে সুন্দর লাগবে। এরপর আমাদের হাতাটি এভাবে মাঝ বরাবর ভেঙে নিতে হবে। এভাবে ভেঙে নেওয়ার পর আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় ধরে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত সেলাইটি দিয়ে নেব। এরপর আমাদের হাতাটি উল্টে নিতে হবে। এভাবে সুন্দর করে হাতাটি উল্টে নেব। হাতাটি বডির সঙ্গে আমাদের লাগিয়ে নিতে হবে। তো হাতার মাঝ বরাবর কেসি দিয়ে যে মার্জিন দিয়ে নিয়েছি, এই মার্জিন এবং কাঁধের জয়েন এভাবে সুন্দর করে মিলিয়ে নেব এবং কাঁধের জয়েন থেকে আমাদের হাতা লাগানো শুরু করব।
1 ফিট ধরে সেলাই ধরে নেব। কাঁধ থেকে 3 থেকে 3.5 ইঞ্চি পর্যন্ত আমাদেরকে বডির কাপড়টি টান রাখতে হবে এবং আর্মহোলের নিচের দিকে গেলে আমাদেরকে হাতার কাপড়টি টান রাখতে হবে এবং বডির কাপড়টি লুজ রাখতে হবে। এই নিয়মে আমাদেরকে হাতা লাগিয়ে নিতে হবে। আমি একটি হাতা লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম, একই নিয়মে আমাদের পরবর্তী হাতাটি লাগিয়ে নিতে হবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।